আজকে আমি তৈরি করব চকলেট কেক। এই চকলেট কেক কিন্তু ছোটরা ভীষণ পছন্দ করে। অন্যান্য কেকের থেকে এই কেক ছোটদের বেশি প্রিয়। আর এই কেক আজকে আমি তৈরি করব বাটিতে। এই কেকের মধ্যে কিন্তু আমি আজকে ময়দা, ডিম আর হচ্ছে সাদা তেল কিছু ইউজ করব না, শুধু সুজি আর দুধ দিয়ে এই কেকটি তৈরি করব। আর এতেই এই কেকটি কিন্তু হবে ভীষণ নরম, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে আর ছোটদের ভীষণ পছন্দ হবে। আর আপনারা চাইলে কিন্তু এই কেক সকালবেলা টিফিনও বাচ্চাদেরকে দিয়ে দিতে পারবেন। চলুন তাহলে আজকের এই মজার রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে একটি বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি, আর নিয়ে নেব হচ্ছে 1 কাপ দুধ, আর নেব সামান্য নুন। এবার এই চিনিটাকে দুধের মধ্যে ভালো করে গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এখানে চিনিটাকে পুরো গুলিয়ে নেব দুধের মধ্যে, যেহেতু গুঁড়ো করে নেইনি তাই খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব। তো চিনিটা কিন্তু পুরো গলে গেছে। এবার এর মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি। এই সুজিটাকে দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে আমি মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে কিন্তু আমি মেশাচ্ছি, দেখুন, দেখে বুঝতে পারছেন। কন্টিনিউ কিন্তু আমি দুধের মধ্যে সুজিটাকে নাড়ছি। তো এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব 1 চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটাকেও আমি খুব ভালোভাবে এই দুধ আর সুজির মধ্যে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশাচ্ছি, মেশানো কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব 1 চামচ কোকো পাউডার। যেহেতু চকলেট কেক তৈরি করছি তাই আমি 1 চামচ কোকো পাউডার নিয়ে নিলাম। তো এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো খুব ভালোভাবে আমি মেশাচ্ছি, দেখুন সাইডে কিন্তু পাউডারটা লেগে আছে, সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। এটা কিন্তু বেশ পাতলাই আছে। তো দেখুন, এটা কিন্তু বেশ ভালোই পাতলা আছে। এটাকে আমি এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দিলাম। আর ওদিকে আমি বাটিটাকে রেডি করে নেব। তার আগে আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। দেখুন কতটা পাতলা ছিল, এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে এখন। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি বাটিটাকে রেডি করে নেব। বাটির মধ্যে সামান্য তেল দিয়েছি। এবার পুরো বাটির মধ্যে তেলটাকে মেখে নেব। আমি কিন্তু ব্যাটারটার মধ্যে কোনো তেল দিইনি, জাস্ট এই বাটির মধ্যে সামান্য তেল দিয়ে পুরো বাটির মধ্যে মেখে নেব, যাতে কেকটা যখন আমি বের করব তখন যেন খুব সহজে কেকটা বাটি থেকে বেরিয়ে আসে। সেই জন্যই সামান্য তেল আমি বাটিগুলোর গায়ে মেখে নিচ্ছি।
তো মেখে নিলাম। এবার ব্যাটারটাকে প্রত্যেকটা বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবো। তো পুরো বাটি কিন্তু ফুল করব না, ওই কিছুটা ফাঁকা রাখবো, কারণ কেকটা যখন কুক হবে অনেকটা ফুলে যাবে, তাই আমি কিছুটা ফাঁকা রাখছি, মানে ওই এক ভাগের মতো ফাঁকা রাখছি। আর এরপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দেবো, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি প্রত্যেকটার মধ্যে কিশমিশ দিয়ে দেব, প্রত্যেকটার মধ্যে দিয়ে দিলাম। ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, আর তার মধ্যে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর তার ওপরে বসিয়ে দিলাম একটা থালা, আর থালাটার মধ্যে আমি সেই বাটিগুলো বসিয়ে দেব। তো তিনটা বাটি নিয়েছি, আর কিছুটা বেঁচে গেছিলো ব্যাটার, তাই আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো ওই বাটিটাও একসঙ্গে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে আমি 15 মিনিটের জন্য কুক হতে দেব। 15 মিনিট পর আমি দেখাচ্ছি। একটা ছুরি দিয়ে আমি দেখাচ্ছি কেকটা কিন্তু পুরো হয়ে গেছে, এই ছুরির গায়ে কিন্তু কেক লাগছে না। এবার আমি কেকটাকে ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কেকটা কিন্তু রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম সফট হয়েছে কেকের গায়ে, মানে কেকটাকে আমি বাটি থেকে একটু চাপ দিলেই কিন্তু ছেড়ে যাচ্ছে, আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, আমার আঙ্গুলের কিন্তু দাগ বসে যাচ্ছে। তো এবার বাটিটাকে উল্টে জাস্ট একটু দু তিনবার এভাবে প্রেস করলেই কেকটা বেরিয়ে যাবে। বেরিয়ে গেল। প্রত্যেকটা কেক আমি এভাবে বের করে নেব, ওই এভাবে হালকা প্রেস করলে বেরিয়ে যাবে। দেখুন বেরিয়ে যাচ্ছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন একদম সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ছোটদের কিন্তু ভীষণ পছন্দ হবে এই কেক। দেখুন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় ঝটপট কিন্তু বাচ্চাদের জন্য এই কেক তৈরি করে ফেলতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।